হ্যাঁ, একটা কলার গাছে ছোট্ট কাদি হয়েছে, এটা পাকা যাবে না, খুব সাইজ ছোট। এটা এখন তরকারি খাওয়ার জন্য কাটা হবে। এই যে বাঁকাদা কাটছেন, কাটেন। তারপরে গাছটারও আবার এটা বাইর করেন, হ্যাঁ এটা রেখে দেন। এই ছোট্ট কাদি, হ্যাঁ হ্যাঁ, এটা উপরে একটা, হুম হুম, এটার ভিতরে যে অংশ আছে থর, ওইটা আবার তরকারি খাওয়া হবে।
মাঝামাঝি কেটে দাও দেখি, এখানে কেটে দেবো।
এটা এই কলাটা আমরা রান্না করে খাবো। এটা ই বাইর করেন, এখানে কিছুটা হবে বোধহয়, একদম মাথা থেকে লাগবে না। ই বাইর করেন, এই থরটা বাইর করেন এটা। হুম, এখানে ভারুল বলে, আমরা থর থর বলি। উত্তরবঙ্গে এটাকে গাত্রা বলে। এটা ভালো তরকারি হয়, খুব দামি, নিজের হয়েছে জন্য। এই কিছুটা অংশ বাকিটা কেটে দেন। হুম, আরও উপরে দেন, আরও তো, হ্যাঁ, আরও আরও এদিকে, আরও আপনার হাতের কাছাকাছি, হ্যাঁ হ্যাঁ, বাস।
এখানে।
এইটা একটা অংশ হলো, ওইটার এখন ওইটার অংশটা বের করেন, ওইটা বেশি টেস্টি হবে, ওইটা গোড়া থেকে বের করেন। কলা গাছের অনেক লাভ আছে,
হুম, দারুণ লাগে ভারুল। ভারুল সর্ষে পান্না দিয়ে বেশ।
কলা প্লাস কলার ভারল।
হুম।
এই যে কলা গাছ, কলাটা দেখা যাচ্ছে, এটা তরকারি খাওয়া হবে। এই লেবু বাগানে হয়েছে, যত্ন অযত্নে তাও এতটুকু হয়েছে।
ডাল ভারুলের ডাল খেতে হবে।
হুম, হুম। আমার এত কিছু আসার জন্য তরকারি কিনা কমে গেছে।
হুম হুম
আমরা নিরামিষ খাই, তো তোর সবজিটাই মেন।
হুম
এটা ঘরে আর একটা ছাই নেবো নাকি?
হ্যাঁ, বেশি ছাড়ালে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আর একটাই ছাড়বে যে।
হ্যাঁ, ওটা ছাড়িয়ে নেবে, রান্না করবে তুমি।
হুম হুম। এখন ওই কলাটা নিয়ে আসেন, চলেন ব্যাগে ঢুকা দেবেন।
শোনেন।
হুম হুম।